বছর ঘুরে আবার ফিরে এলো পবিত্র মাহে রমজান। মহান আল্লাহ পাকের সন্তুষ্ট লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানরা রোজা রাখার পাশাপাশি সাধ্যমতো দান খয়রাত ইবাদতের মধ্যে দিয়ে এই রমজান মাস অতিবাহিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করালো তারও রোজাদারের ন্যায় সওয়াব হবে, তবে রোজাদারের সওয়াব বা নেকি বিন্দুমাত্র কমানো হবে না। মহান আল্লাহর সন্তুষ্টি লাভ এবং বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবারে রমজানে বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে। জেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি সরকার মুকুল ও সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভর যৌথ উদ্যোগে দুস্থ, অসহায়, মুসাফির, তৃণমূল মানুষের জন্য মাসব্যাপী ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। বন্ধন সেবা সংস্থার সহযোগিতায় আজ পহেলা রমজান উপশহর রূপসা কমিউনিটি সেন্টারে মহৎ এই উদ্যোগের উদ্বোধন করা হয়। প্রায় 500 মানুষ একসাথে এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন এবং রমজানের প্রতিটি দিন এই ইফতার মাহফিলের আয়োজন চলমান থাকবে। এ বিষয়ে জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল বলেন,
আমরা বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে মুসাফির, গরিব এবং তৃণমূল এবং ছিন্নমূল মানুষের জন্য সারা মাসব্যাপী আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছি। কারণ আমাদের একটাই, আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানকে আমরা ফলো করে রাজনীতি করতে চাই। তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন, আমাদের জনগণের মাঝে আমাদের কর্মকাণ্ড তুলে ধরতে। এই কারণেই এর প্রতিশ্রুতি অনুযায়ী তারুণ্যের অহংকার তারেক রহমানকে ফলো করে আমরা ইনশাল্লাহ আগামী দিনের রাজনীতি বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পথ চলছি ইনশাল্লাহ।